আলহামদুলিল্লাহ, আবারও চলে এসেছি পরিবার নিয়ে নবীর রওজায়। কি একটা বাতাস যে শরীরে লাগলো, মনে হইব আপনাদের যে জান্নাতের বাতাস।
নামাজের পরে নবীর রওজায় সবাই সালাম দিচ্ছে।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমাদের একসাথে বসতে হইব, নয়তো হারাই যামু। তিনশো তিনটা গেট। আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি সোনার মদিনায় নবীর রওজায়। তো এখানে নবীর রওজা দেখবো এবং ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়বো। পরিবারের সবাই আমরা একসাথে আছি। তো এখানে কি কি দেখি আর কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর আমার মামুনি জীবনের প্রথম এসেছে নবীর রওজা দেখতে। সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন। এবং মদিনার এই রাস্তাটা আমার সবচেয়ে বেশি পছন্দ। রাস্তার মধ্যে, রাস্তার দুই পাশে সন্ধ্যার আলো জ্বলে উঠেছে এবং দুই পাশটা কত সুন্দর সবুজ, খেয়াল করেছেন আপনারা? নিম গাছে ভরা। দেখেন মুসল্লিরা লাইন ধরে বসে আছে আজানের অপেক্ষায়। দেখলে মনে হয় না যে সৌদি আরব না, কত সুন্দর সবুজ গাছপালা, পার্কের মতো মনে হইতাছে। বেঞ্চ, গাছপালা, মানুষজন। শুক্রান শুক্রান। আজানের আগে রাস্তার মধ্যে খেজুর বিতরণ করার দৃশ্য, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে সিজনের খেজুর, কাঁচা পাকা খেজুর, বিসমিল্লাহ। ঘড়িতে সময় হচ্ছে সাতটা বেজে দশ মিনিট। দেখেন এলাকাটা কত সুন্দর ঝকঝক করছে, মনে হচ্ছে জান্নাতের একটা টুকরা। জান্নাতের একটা টুকরায় আমরা যাচ্ছি। সুবহানাল্লাহ। এই যে গেট, গেট দিয়ে এখন ঢুকবো আমরা। আজানের আগে আগেই শত শত হাজার হাজার মুসল্লিরা একত্রিত হচ্ছে নবীর রওজায় মাগরিবের নামাজ আদায় করার জন্য। ওই যে নবীর রওজা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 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 আবারও এসেছি নবীর রওজায়। তো এখন আমরা জমজমের পানি পান করব। আলহামদুলিল্লাহ, আবারও চলে এসেছি পরিবার নিয়ে নবীর রওজায়।
মহিলারা কোন সাইডে বইব রে?
মাগরিবের আজান চলছে। আমাদের একসাথে বসতে হইব, নয়তো হারাই যামু। তিনশো তিনটা গেট কিভাবে খুঁজে পামু? কয়টা গেট? মিশারি টুপি খুলছো কেন বাবা?
তো মাগরিবের আজান শেষ হয়েছে, কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হবে। তো আমরা দেখি মসজিদের আশেপাশে বসতে পারি কিনা। আর আগে কি হতো, আগে টিভিতে দেখতাম যখন আজান দিত তখন এই যে ছাতাগুলা ছাতাগুলা খুলে যেত। এখন তো দেখলাম না ছাতাগুলা খুলতে, ছাতাগুলা বন্ধ হয়ে আছে। মদিনার ছাতাগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে না? আম্মা, এই যে আম্মু, নামাজ পড়বে না? মাগরিবের নামাজ আজান দিয়ে দিছে তো।
ওই আমরা বইতে বইতে দিচ্ছি। জানোই বই পড়ছে মহিলার একটা নামাজ পরে আমার নেই।
তো মক্কার মধ্যে রাস্তায়, মসজিদের ভিতরে, আশেপাশে দেখেছেন আপনারা কুলার, কুলার দিয়ে পানি দেয়। তো এইখানেও কিন্তু মদিনায় ওই যে কুলার আছে। মুসল্লিদের যাতে গরমের মধ্যে কষ্ট না হয় এজন্য এই যে কুলারের ব্যবস্থা করেছে। দেখেন ঠান্ডা পানির হাওয়া দিতেছে। তেরো নম্বর গেট। তো আমাদের মহিলাদের নামাজের জায়গা দিছে একদম ওই সাইডে, দৌড়াইতেছি আমরা। পাইনাপেলের গন্ধ আমিও পাইতেছি, মানে আনারসের গ্রান বেরোইছে। এটা কিন্তু মসজিদের বাইরের অংশ, মসজিদের ভিতরে ফুল। তো মাগরিবের নামাজ শেষ হয়েছে এবং মুসল্লিরা দলে দলে বের হচ্ছে বাইরে। আর নামাজের আগ পর্যন্ত কিন্তু মানুষ খুব একটা দেখা যায় না, মানে যেই নামাজ শুরু হয়েছে কোত্থেকে যে মানুষ আসছে, মানে দল বাইদে এত মানুষ আসছে, আমি তো অবাক হয়ে গেছি যে এতক্ষণ মানুষ দেখি না, এগুলো কোত্থেকে আসলো মানুষ। এই যে মানুষগুলো চলে যাইতেছে, আবার এশারের টাইমে এইগুলো আবার ছুটতে আসবো। তো এখন আমরা মাগরিবের নামাজ আদায় করলাম, ইনশাল্লাহ আবার এশারের নামাজও আদায় করব। যেখানে মুসল্লি সেইখানেই শান্তি। মক্কার মদিনায় এত শান্তির জায়গা যেটা কিনা পৃথিবীর কোথাও নাই। আপনি মায়ের কোলে যতটা শান্তি পাবেন, মক্কার মদিনায় এসে ঠিক ততটাই শান্তি পাবেন। তো আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে নবীর রওজা দেখার জন্য, নবীর জন্মস্থান দেখার জন্য, umrah hajj করার জন্য, এবং যাদের আরো তৌফিক আছে তারা বড় হজ করবে ইনশাল্লাহ।
তো আমরা মসজিদের ভিতরে যাব এখন। এই সাইডে দেখুন কি পরিমাণ মানুষ। আমরা মসজিদের সামনের দিকে নামাজ পড়েছি, এটা হচ্ছে পিছনের সাইড, এবং এদিক দিয়ে কিন্তু মসজিদের ভিতরে ঢুকতে হয়। মানে ছাতা যদি খোলা থাকতো তাহলে আরো দেখতে সুন্দর লাগতো। তো মসজিদের ভিতর থেকে, মহিলা মসজিদের ভিতর থেকে মহিলারা নামাজ পড়ে বের হয়েছে। তো আমরা ভিতরে ঢুকবো, মসজিদের ভিতরটা একটু ঘুরে দেখি। এরা আগের বার এসে ভিতরে ঢুকতে পারি না, কারণ রাত দুইটা বাজে আসছিলাম। আইসা দেখি মসজিদ বন্ধ, এবং পরের দিন ছিল জুমার দিন। জুমার দিন তো বোঝেনি, মসজিদ নয়টা বাজেই ব্লক হয়ে যায়, এত মানুষ ছিল আর ভিতরেই ঢুকতে পারি নাই। পরে আমরা বিকালে চলে গেছিলাম, আর ভিতরটায় আসা হয় নাই। তবে আরো দুইবার যখন আসছিলাম তখন দেখছি ভিতরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। শেষ নবীর উম্মত, শেষ জামানার নবী, যিনি কিনা বান্দাদের ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না, যিনি কিনা সুপারিশ করবেন ওনার উম্মতদের জান্নাত দেওয়ার জন্য। মসজিদের ভিতরে প্রবেশ করলাম বিসমিল্লাহ বলে, এবং বিশ্বাস করেন কি একটা বাতাস যে শরীরে লাগলো, মনে হইব আপনাদের যে জান্নাতের বাতাস, জান্নাতের বাতাস বুঝি শরীরের মধ্যে লাগছে। আল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ওই পাশটায় শুয়ে আছেন, নবীর রওজা হচ্ছে ওই পাশটায়। দেখেন কত সুন্দর মসজিদ, ছকছক করছে হীরার টুকরার মতো, স্বর্ণ দিয়ে মনে হয় বাঁধানো না। এখনো কত মানুষ
মসজিদের ভিতর ছবি উঠাই ওপেটা, মানে মসজিদের ছবি উঠাই আমি।
এই যে মহিলাগুলা বসে আছে, তারা একদম এশারের নামাজ পড়ে তারপরে যাইব। কত মানুষ ঢুকতেছে, আবার কত মানুষ বের হইতেছে। এবং জায়গায় জায়গায় রয়েছে কোরআন শরীফ, মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করে তারপরে সময় পার করছে। তো মিশারি, তোমার মনে আছে আমরা যখন প্রথম মদিনায় আসি তখন তুমি কত ছোট ছিলা?
এবং তখন ছিল রমজান মাস। রমজান মাসে আইসা তিনটা কোরআন শরীফ আমি দিছিলাম মদিনাতে, এখন আমার মনে আছে। ওই যে কত সুন্দর, মানে দিন যায় আপডেট হয়। তিন বছর আগে আমি লাস্ট এটার ভিতরে ঢুকছিলাম, এই তিন বছরের ভিতরে আর ঢুকতে পারি নাই। ওই যে বললাম একবার রাত দুইটার পরে এসে এখানে পৌঁছাইছি, আরেকবার জুমার দিন ছিল আর ঢুকতে পারি নাই। তো এখন যেমন লাগতেছে আরো বেশি সুন্দর। কি খাও গো বাবা? চকলেট খেতেছ? তো এক একটা দরজা দেখেন, মনে হয় যে স্বর্ণ দিয়ে বাঁধানো। জমজমের পানি। তো এখনো কিন্তু অনেকে উঠে নাই, এশারের নামাজ পড়ে তারপরে উঠবে। আর এই যে মসজিদের ভিতরে কিন্তু জমজমের পানি পাওয়া যায়, এখান থেকেও জমজমের পানি পান করলাম।
এই রমজানের পানি এখনো দেখি ইয়া লাগে ঠান্ডা আর এখানে গরম।
আরেকটা জিনিস হয়তো আপনারা জেনে থাকবেন, মক্কায় তারাবির নামাজ পড়ায় আট রাকাত আর মদিনায় তারাবির নামাজ পড়ায় বিশ রাকাত। তো একবার আসছিলাম রমজান মাসে মক্কায় আর মদিনায়, মক্কায় তারাবির নামাজ আট রাকাত পড়ে আসছি, আবার মদিনায় এসে বিশ রাকাত পড়ছি। মানে একই রমজান মাসে দুইবার দুই রকমের নামাজ। এতিমের মতো বলে গো বয়ে রইছে, আমরা ঘুরে পড়ছি।
ঘুমাই গেছে।
হ্যাঁ ঘুমায় গেছে। মিশালির টুপি কোথায় হারাই ফেলছো?
তো অনেকের মনের একটা আশা, একটা আকাঙ্ক্ষা হচ্ছে নবীর রওজা নিজের চোখে দেখা, নবীর রওজায় সালাম দেয়া। তো মদিনায় প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে নবীর রওজার দরজা খুলে দেয়া হয়। মুসল্লিরা যায়, নিজের চোখে রওজা দেখা যায় না, কারণ চারদিকে ওয়াল দেয়া। শুধু দূর থেকে বোঝা যায় যে এইখানে নবীর কবর রয়েছে। আর এই জায়গাটিতে শুধুমাত্র পুরুষরাই প্রবেশ করতে পারেন, মহিলাদের জন্য এটা নিষিদ্ধ। আর এইখানে টোটাল তিনটা কবর রয়েছে পাশাপাশি, সাথে রয়েছে ছোট্ট একটা ঘর। ঘরটা ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। তো তিনটা কবরের মধ্যে একটা কবর হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আরেকটা হচ্ছে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এবং অন্যটি হচ্ছে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আর এদিকটায় দেখেন তিনটা কবরের সামনেই কিন্তু আরবি দিয়ে সুন্দর করে লেখা আছে এবং এইখানে সবাই সালাম দিচ্ছে।
সোনার মদিনা কেন নাম দিছে সোনার মদিনা? স্বর্ণ যেমন চকচক করে, স্বর্ণ যেমন মূল্যবান, স্বর্ণের প্রতি যেমন মানুষের আশা আকাঙ্ক্ষা রয়েছে, ঠিক তেমনই এই মদিনায় এমন একটা জিনিস যেটা স্বর্ণের চেয়ে বেশি চকচকে। মানুষের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা সবকিছুই কিন্তু এই মদিনাকে ঘিরে, যেখানে শায়িত আছেন আমাদের প্রিয় নবী, যুগের সেরা নবী, আমাদের শেষ নবী, শেষ উম্মতের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা সবার কাছে প্রিয়, সবাই বারবার এখানে ছুটে আসে।
সারা বছর যদি বলে যে এখানে থাকতে হবে, তাও মনে হয় অনেকে রাজি হয়ে যাবে। আব্বাজান, তোমার কাছে মক্কা বেশি প্রিয় না মদিনা? মক্কা প্রিয় কেন? কারণটা কি? ও, মক্কা নবীর জন্মস্থান, এর জন্য তোমার কাছে মক্কা বেশি প্রিয়। মাশাআল্লাহ। আমরা পুরা এরিয়াটা রাউন্ড দিছি, এই যে মসজিদটার পুরা এরিয়া এবং চারপাশেই হচ্ছে নামাজের জায়গা। এবং কত সুন্দর করে দেখেন গালিচা বিছিয়ে দিয়েছে এবং গালিচার মধ্যে মুসল্লিরা শুয়ে বসে আরাম করে কিন্তু নামাজ পড়তে পারে। এক ওয়াক্তের নামাজ শেষ হলে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষা করতে পারে। এত সুন্দর ব্যবস্থা। আর চারপাশটাই হচ্ছে হোটেল। মদিনার চারপাশে বিশাল বড় বড় এক একটা হোটেল। আলহামদুলিল্লাহ। তো এশারের টাইম হয়ে গেছে, আমরা ঘুরতে ঘুরতে এশারের নামাজের টাইম হয়ে গেছে। এখনো আজান দেয় নাই, তবে কিছুক্ষণের মধ্যে এশারের আজান দিবে।
নামাজ পড়ে আর পড়ে যায় না, মানুষ বাড়ি যাবো নামাজের পরে জাম বেশি এখন।
আলহামদুলিল্লাহ, আমাদের এশার নামাজও সম্পন্ন হলো। মাগরিব এবং এশা দুই ওয়াক্তের নামাজ আমরা একসাথে পড়েছি। প্রতি ওয়াক্ত নামাজের পরে নবীর রওজার গেট খুলে দেওয়া হয়, পুরুষ সদস্যরা যেতে পারে, রওজা দেখতে পারে, সালাম দিতে পারে। তো আমার ভাই মিশারি, মিশারির আব্বু তারা যাবে, আমরা বাইরে দাঁড়াবো। এইখানে বিশাল বড় একটা গেট দেখা যাচ্ছে এবং ওইখানে লেখা আছে আল মানোয়ারা। এটার মধ্যে কি করে? তো এশারের নামাজের পরে দেখেন গালিচাগুলা সুন্দর করে উঠিয়ে ফেলা হয়েছে এবং পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পর আবার সুন্দর করে বিছাই দিব। মানে সব সময় পরিষ্কার রাখে, একদিক নোংরা করলে আরেক দিক পরিষ্কার রাখে। আর এই পাশটায় দেখুন এশারের নামাজ পড়ে কত কত মুসল্লি যাইতেছে হোটেলে, কিংবা আশেপাশে যদি কেউ স্থানীয় থাকে যার যার বাড়িতে। আবার ফজরের আগে এত এত মুসল্লি এসে হাজির হইব। মানে নবীর রওজা বলেন, নবীর জন্মস্থান মক্কা বলেন, কখনো জনমানবহীন থাকে না, মানুষ শূন্য থাকে না, সব সময় মানুষে পরিপূর্ণ থাকে। এই যে সামনে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকে জান্নাতুল বাকি বলে, আসলে এটার নাম হচ্ছে বিল বাকি। তো মিশারির আব্বু বলতেছে জান্নাতুল বাকি অ্যাকচুয়ালি হচ্ছে নবীজির যে রওজা আছে, রওজার সাথে।
তিনজনের সাথে একটা জায়গা আছে নির্দিষ্ট এরিয়া, ওইটা।
ও, তো নবীর রওজার সাথে বলে একটা নির্দিষ্ট এরিয়া আছে, ওইটা হচ্ছে জান্নাতুল বাকি, আর এটা হচ্ছে গিয়া বিল বাকি।
এই যে দেখেন, এটা আশেপাশে তো যাওয়া যায়, কিন্তু ভিতরে অনেক ভিতরে হচ্ছে কবরস্থান, দেখা যায় না। সুফি দিয়ে দেখি আমরা দেখা যায় কিনা। এই যে দেখেন, এটার পিছন হয়েছে বাউন্ডারি, এর পিছন হয়েছে কবর, দেখার কোনো সম্ভাবনা নাই। এক সময় দেখা যাইতো এগুলাকে যখন খোলা ছিল, এখন চারদিক দিয়ে বাউন্ডারি। তো এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের পিছনে আরেকটা বাউন্ডারি রয়েছে, আপনাদেরকে দেখাই, বিশাল বড় বাউন্ডারি। এই যে ওই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত বিশাল বড় বাউন্ডারি, বিশাল বড় এরিয়া। এটা হচ্ছে জান্নাতুল বাকি নামে পরিচিত। তো এইটার ভিতরে তো যাওয়া দূরের কথা, আশেপাশেও যাওয়া যায় না, তো আমরা আর গেলাম না। উম্মি, তুমি নবীর রওজায় সালাম দিচ্ছ? সালাম দিয়েছো তুমি? হ্যাঁ, সালাম দিছে গো। হ্যাঁ, সবাইকে বলো আপনারা এসে সালাম দিয়ে যান, আমি সালাম দিছি ছোট্ট বাবু। তো বসে পড়েছি এইখানে, সারা রাতও কাটিয়ে দেওয়া যাবে, একটু ক্লান্ত লাগবে না। আমরা এসেছি মাগরিবের আগে আগে এখন হচ্ছে সময় রাত প্রায় দশটা। একটুও ক্লান্তি লাগতেছে না, মানে পুরা এরিয়াটা আমরা ঘুরছি। পাটা যদিও মানে রুমে যাওয়ার পর ব্যথা শুরু হইব, শরীর ব্যথা শুরু হইব, কিন্তু এই যে এইখানে যে ঘুরতাছি হাঁটতাছি কোনো ব্যথা বেদনা নাই, পরে গিয়ে ব্যথা বেদনা হইব। যেখানে মানুষের সমাগম, যেখানে আল্লাহ রাসুলের নাম সারাক্ষণ জপে, ওইখানে বসলে ওইখানে থাকলে কি ক্লান্তি লাগে?
কোথায় এসছে আমার জজম মামা, কোথায় এসছে? ও মামা, কোথায় এসছে তুমি? ওই যে নবীর রওজা, সালাম দাও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। জজম এসে পড়ছে নবীর রওজায় সালাম দিতে।
তো মিশারি হচ্ছে আমার ওয়াটারম্যান। জজম জজম না জমজমের যত পানি আছে, যতবার আমি খাইছি মিশারির হাতে খাইছি। মিশারি আমাকে জমজমের পানি দিছে, এখনো দিতেছে। দাও দাও বাবা দাও, বিসমিল্লাহ করি। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি নবীর রওজা থেকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে। তো আমরা এখন আমাদের হোটেলে যাচ্ছি। সবাই খুবই ক্লান্ত, যদিও এখানে যতক্ষণ ছিল কোনো ক্লান্তি ছিল না। তো দর্শক বন্ধুরা, নবীর রওজা দেখে এখানে নামাজ পড়ে নবীর রওজায় সালাম দিয়ে আমাদের আত্মাটা তো ভরে গেছে, আপনাদের দেখেও নিশ্চয়ই আত্মা ভরেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।